বন্ধুগণ, আমার ছেলে দুটোকে খুঁজে পাচ্ছি না বাসায়। এত সকালবেলা ভোরবেলা কোথায় গেল? তা খুব সম্ভবত দাদার সাথে ঘাস খেতে গেছে গরুর জন্য ঘাস আনার জন্য। তা গিয়ে দেখি আর আপনাদেরকেও দেখাই শীতের সকালের গ্রামের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। দেখেন এই ক্ষেতগুলো কয়দিন আগে খালি ছিল, এই ধান লাগাইছে, আবার এটা মাত্র লাগাইছে, আবার কিছু কিছু জায়গায় ধান হয়ে গেছে। দেখেন ধান হয়ে গেছে, ধানও আইসে গেছে। এটা হইলো ভাদ্র মাসে লাগায় ধানটা, এটা কাটবে হইতাছে অগ্রহায়ণ মাসে। এটা বন্যা না হলে চাষিরা এই ধানটা বোনাস হিসাবে পায়, আর বন্যা হইলে এই ধানটা হয় না, বন্যার পরে সরিষা লাগায়। যাক, এটার পরে আবার পৌষ মাঘে বড় আবাদ হয় ইরির, তখন লাগাবে, আবার কাটবে বৈশাখ জ্যৈষ্ঠতে। দুইটা ধানের আবাদ হয় যদি বন্যা না হয়ে থাকে। দেখেন ধান অলরেডি বড় হয়ে গেছে। এখন ওরা গেল কোথায়, ওদেরকে খুঁজে বের করতে হবে না, ওর দাদার সাথে গেছে। দেখেন ধানের বাইলে এসে গেছে অলরেডি ধান, আর হয়তো মাসখানেকের মধ্যেই কাটা পড়বে। সুন্দর ধান হয়ে গেছে। কৃষকদের একটা মজা, একটা পর একটা। কয়দিন আগে এই খেতে ছিল পাট, পাট কেটে ধান লাগাইছে, আবার ধান কাটার পর পরই আবার লাগাবে, মনে করেন ওই পৌষ মাসে ধান লাগাবে, পৌষ মাঘে। দেখেন কি সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্য, কত সুন্দর, কত ভাল লাগে।
ওই যে ওদেরকে দেখা যাচ্ছে, সকাল সকাল দাদার সাথে আইসা পড়ছে। বাসায় ওদের খুঁজে পাইতেছিলাম না, পরে দূর থেকে ওই যে আমাদের বাসাটা, আমাদের বাসাটা কিন্তু এই যে ঘন গাছপালার ভিতরে। তো দূর থেকে দেখলাম যে ওরা ওর দাদার সাথে ঘাস খেতে আইসা পড়ছে। তো আমি ক্ষেতগুলো পাড়া যেতে পারতেছি না, এই ক্ষেতে কিন্তু মাসকলাই বোনা বা অনেক ক্ষেতে খেসারি কলই বোনা, তো যার জন্য আমার এই আইল দিয়ে যেতে হইতেছে। কি করো তোমরা এদিকে? তোমরা তো বাসায় খুঁজে পাই না, পরে দূর থেকে দেখি তোমরা এদিকে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ঘাস ক্ষেত।
খুব সুন্দর। এখন ঘাস ক্ষেতগুলো আসলে সার চাইতেছে, খুব সুন্দর রোদ উঠছে, এখন সার দিলে খুব ভালো হয়। এই ঘাস ক্ষেতটার তেমন একটা যত্ন করা হয় না, আসলে গরুর সংখ্যা কমে যাওয়ার ফলে এই ঘাস ক্ষেতটা তেমন একটা যত্ন করতেছি না। হুম, ও ওই ক্ষেতে লাগাবা কি? তোমরা সকাল সকাল আইসা পড়ছো দাদার সাথে, নাকি দাদারা খুঁজতে খুঁজতে আসছো?
ওই ওদিকে শিয়ালের বাসা দেখছি।
শিয়ালের বাসা দেখছো?
বাংলা সুন্দর গর্ত
তাই
মাটি খাচ্ছে না।
শিয়ালের বাসা বানাইছো আব্বা? ঘোড়ারা শিয়ালের বাসা দেখছো?
হ্যাঁ, তুই আমি শারমিনা একটা চুক্তি বেরালাম, একটা আরেকটা কাছে আনবি, বুঝছো?
হুম, আচ্ছা ঠিক আছে।
বিকালবেলা আয়া দেবো।
অনেক জঙ্গল হয়ে গেছে ক্ষেতটা, ক্ষেতটা পরিষ্কার করা উচিত।
হ্যাঁ,
তো আজকে সকালটা সকাল থেকে খুব রোদ, রোদ রোজ্জ্বল একটা সকাল। মূলত ওদের খুঁজে পাইতেছিলাম না, পরে দূর থেকে দেখলাম যে ওরা ওর দাদার সাথে এত দূরে এসে পড়ছে। ওই যে আমাদের বাড়িটা, ওই যে লম্বা গাছপালা দেখা যায়, ওইখান থেকে এত দূর ওরা একা এসে পড়ছে সকাল সকাল। এখানে কিন্তু শিয়ালের ভয় আছে আপনার। এই যে এই জায়গাটা হচ্ছে বাগান, এই জায়গাটা বাগান, তারপর ওই যে মেশিন ঘরের পিছনে ওখানে কবরস্থান। তো এখানে প্রচুর শিয়ালের উপদ্রব থাকে, হ্যাঁ, দিনে দুপুরে শিয়াল বাইরায়।
ছোট বাচ্চা হলে
তো আমরা এখানে মূলত এই যে এই জায়গাটা খালি থাকছিল কয়দিন আগে, এখন তো মাসকলাই বুনছে। এখানে আমরা ছাগল দিয়ে যাইতাম, তো দূর থেকে দেখতাম ছাগলের খুব উৎপাত, মানে ছাগলের ধরতে আসতেছে শিয়াল। মাঝখানে আমার দুইটা বাচ্চা নিছে, শিয়ালের বাচ্চা, ছাগলের বাচ্চা সরি। তো তোমরা খুব মজা করতেছো না বাবা?
কাছে আনো নাই কাছে।
চিপস খাইতেছো? তো মোটামুটি ঘাস হয়ে গেছে, আর কয়টা কাইটা তারপর চলো নিয়ে যাই।
বন্ধুগণ, ঘাস কিন্তু কাটা হয়ে গেছে প্রায়, এক বোঝা হবে, কিন্তু এই খ্যাটটা পরিষ্কার করতে হবে। ওই আমার ছেলে করতেছে পরিষ্কার। তো এই খ্যাটটা সুন্দর করে একটু অবহেলিত আসলো কয়দিন, বাড়িতে ছিলাম না।
দেখেন কি সুন্দর প্রকৃতি। ঢাকায় গিয়ে প্রকৃতি মিলে একে ভুইতা গ্রাম কিন্তু এটা, কোনো রোডঘাট নাই। বাড়িটা আমার রাস্তার সাথেই, কিন্তু দেখেন সব চক চক। এই দিক দিয়ে রাস্তা কিন্তু প্রায় আপনার চার কিলো চার পাঁচ কিলো পথ হবে হাইটে গেলে মেন রাস্তা পাওয়া যায়। আরও বেশি হবে মনে হয়, পাঁচ ছয় কিলো এদিকে মেন রাস্তা পাওয়া যায়, ঢাকা যাওয়া যায়। আবার আমার বাড়ি এইটা, ওই বড় বড় গাছগুলা দেখতেছেন দূরে, এখান থেকে নিয়ে একটা রোড বেরোইছে। এই রোডটা এরকম ঘুরে বাজারে, বাজার আছে, এই বাজার থেকে মনে করেন অটোতে বাস স্ট্যান্ড যাওয়া যায় বিশ টাকা দিয়ে। তা আমার বাড়িটাও মেন রোডেই। এই পুকুর, এই যে ইয়াটা দেখতেছেন, চক দেখতেছেন, এটার উপরে একটা ব্রিজ হবে,
আমরা বাড়ির পিছন দিক দিয়ে আসছি।
এটা একটা ব্রিজ হবে। এই ব্রিজটা আবার ওই রাস্তার সাথে মিলে যাবে, যে রাস্তাটা বললাম যে ছয় কিলো পার হয়ে মেন রোডে উঠা যায়, এই রাস্তার সাথে এটা মিলে যাবে। রাস্তাটা পাকা হবে খুব শীঘ্রই, এবার শীতেই মনে হয়ে যাবে।
আমরা আমাদের বাড়ির পিছন দিক দিয়ে আসছি।
হ্যাঁ, আমরা আসছি আমাদের বাড়ির পিছন সাইডটা, সামনের সাইডটা, পিছন সাইডটা। এই পিছন সাইডটা অকেজো ছিল, বুঝছেন। এখানে নদীটা, নদী ছিল তো, রাগ ছিল। এই যত মাইয়াদের ভাগ, গ্রামে ভাগ তো দেয় মেয়েদের, মনে করেন পচা জায়গা, আরে এরকম নদীর ধারে আগো বাঘ ইয়া ভাগ দিছিল। কিন্তু এই নদীতে এখন নদী নাই, নদী অনেক দূর চলে গেছে। হ্যাঁ, প্রায় নদী চলে গেছে মনে করেন চল্লিশ কিলোমিটার দূরে চলে গেছে। এখন চল্লিশ কিলোমিটারও বেশি হবে। এখন এই জায়গাটি মনে করেন সুন্দর হয়ে গেছে, এবং এখান থেকে একটা ব্রিজ হইলে, রাস্তা হইলে এই জায়গা ওই মেন জায়গার থেকে অনেক উন্নত হবে, অনেক দাম হবে।
আমরা আমরা কিন্তু আমরা কিন্তু মূলত বর্তমানে নদীর উপরে দাঁড়ায় আছি। এটা কিন্তু ধলেশ্বরী নদী ছিল, অরিজিনাল যে আগের ধলেশ্বরী নদী। এই ধলেশ্বরী নদী কিন্তু এটা ছিল আমরা একদম নদীর মাঝখানে। হ্যাঁ, বিগত আপনার তিরিশ বছর আগেও নদীর পাড় ছিল আরো অনেক মানে সামনে। আমরা যে বাজারের দিকে যাই, এই বাজারের দিকে। তো আস্তে আস্তে এদিকে চর হইতে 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 এখন এগুলা মানুষের জমি হয়ে গেছে। তো বর্তমানে আমি আমার এই জমিটা দায় সুদে নেওয়া। আমি এখানে গরুর জন্য ঘাস চাষ করি। আমার আরো জমি আছে, এর পরের জমিটা, ওই যে জমিটা। তো এটাই ভিউয়ার্স, যে বর্তমানে আসলে আপনি চারিদিক যদি একটু এক নজর একটু দেখেন, যে দেখলে মনে হবে না যে এখানে আগে কখনো নদী ছিল। আপনি যদি এই যে নিচে নামেন, নিচে নামলেই বোঝা যাবে যে এখানে আগে যে কত বড় একটা বিশাল একটা নদী ছিল।
এখনো বর্ষা আসলে এই ইয়াটা মনে করেন চকটা ভরে যায়, ভরে গেলে সে নৌকা চলে, হ্যাঁ, তারপর স্যালো চলে, ওই রূপটা আসে, আগের রূপটা ধারণ করে।
রূপটা আসে, আগের রূপটা ধারণ করে।
কিন্তু নদীর অত তেজ নাই,
তবে এখন শীতের আমেজ এসে পড়ছে,
এখন সব পানি টানি শুকিয়ে যাবে।
পানি শুকিয়ে গেছে, প্লাস গ্রাম দেশে তো ভিউয়ার্স এটাই মজা শীতের। আই দূরে কি বড় একটা খাটাস দেখতেছো?
ওই
অনেক বড় একটা খাটাস আইছে কিন্তু।
দুই পাওয়ালা,
হ্যাঁ, দুই পাওয়ালা খাটাস।
ওই দাদা,
কারণ খাটাসের গন্ধ তো অনেক তীব্র, অনেক দূর থেকে নাকে আসে।
দাদা, আই দাদা,
ওই যে দুই পাওয়ালা আইতাছে মানুষ,
কো ওই যে নানা দেখো, ওই যে আইতাছে।
লোকমান খাটাস,
এই দাদা, দাদা,
এটা হলো লোকমান খাটাস।
এই দাদা, তুমি একটা বার পড়তে
হুম,
ভিডিও
পড়তে ওই যে শিয়াল
হ্যাঁ,
ভিডিও
দেখছিলা?
এটা ভিডিও করুম,
তোমরা একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
একটু ওদিকে যাও করি। এই দেখেন ওরা খাটাস দেখতেছে, দুই পাওয়ালা খাটাস। এই যে দেখেন আপনাদের দেখাই খাটাসটা কই, হ্যাঁ ওই যে খাটাসটা চলে যেতেছে দেখেন, কই গেল খাটাস? ওই যে দূরে একটা লোক যাইতেছে, এটা হলো খাটাস।
মানুষের আবাস পাইছে তো এই জন্য খাটাস
মানে হ্যাঁ, মানুষের আবাস পায় খাটাস পলাইতেছে। এই খাটাসটা হইলো,
না থাকবে না।
এই খাটাসটা আমাদের খুব পরিচিত, দেন ওরাও হাসতেছে। খাটাস
চলো আমরা বাইরে যেতে যেতে ভিউয়ার্সদের একটু নদীটা একটু দেখায় আমরা বাসায় যাই।
এটা লুকমান নানা।
ভিউয়ার্স আসলে বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, কারণ গরুর জন্য ঘাস আহ কাটতে হইলো।
দেখেন মাথায়
গরুর সকালে খাবার নাই, গরুর সকালে খাবার নাই, তো সকাল সকাল এসে পড়লাম।
কাছে গেল, কাছে গেল
আসলে মূলত আশা ওদের পাইতেছিলাম না, তো ওরা কই গেছে খুঁজতে খুঁজতে বাসা থেকে দেখলাম যে ওরা হঠাৎ করে এই এত দূরে, হ্যাঁ আব্বা সকালে ঘাস কাটতে আসছে, এখানে এসে পড়ছে।
খাটাসে ব্যাক করলো তো,
ওই যে খাটা মামা।
তো চিন্তা করলাম ওদের একসাথে নিয়ে যাই, ঘাসের বোঝাটাও নিয়ে যাই।
এই এই এই
তো আসলে ভিউয়ার্স গ্রাম দেশে কিন্তু
ওটাই দেবো, ওটাই দেবো,
দাদা,
হ্যাঁ
ধরো
এই যে
ওদের ধরো
এই ছবি
লুকমানের বউ।
ধরো ধরো
তোলো, ছবি তোলো।
খাটাস গেল দেখে,
খাটাস মনে কাম আছে ওইখানে।
খারাপ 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 খারাপ,
ওই খাটা, ওর খাটা কেন সে দাদা দেখো, ওর খাটা
ওই
দেখো দেখো দাদা কোন জায়গায় খাটাস দেখে দেখো তো,
ওই খাটাস,
ওই যে আত্মাছে।
ওই যে যেতেছে খাটাস,
ও ওরা এটা দেখতে পাইছে।
দুই পাওয়ালা খাটাস। ও দেখেন এই ক্ষেতগুলা কয়দিন আগেই ছিল, ওই যে কলই হয়ে গেছে, দেখছেন?
এখানে এক কয়েকদিন আগে পাট বোনা ছিল, পাট।
পাট বোনা ছিল, পাট উঠে কলই ছিটিয়ে দিছে। এটাই গ্রামের একটা মজা, একটা ফসলের পর আরেকটা ফসল।
আসলে এখান দিয়ে আমাদের যাওয়াটা ঠিক না,
এটা ভুট্টা লাগাইছিল। আমরা আসলে গ্রামের মতো পরিশ্রম করতে পারি না তো ভিউয়ার্স, তাই আমরা চাচ্ছি যে ঢাকায় ট্রান্সফার হতে, কারণ আমরা এই চাষাবাদ করতে পারি না, প্রচুর খাটনি।
প্রচুর খাটনি, সারাদিন ক্ষেতের পড়ে থাকতে হয়।
সারা হ্যাঁ সারাদিনই ক্ষেতের মধ্যে থাকতে হয়।
থাকলে আপনার ফসলটা হবে ভালো করে, নাহলে ফসল হবে না তো।
হ্যাঁ, এই যে দেখেন যারা ধান লাগাইছে এরা ভাত খাইতে গেছে। আসো আসো তোমরা আসো আসো,
এই যে ভিউয়ার্স দেখেন, দূর থেকে মনে হইলো যে আমাদের বাসাটা অনেক কাছে, কিন্তু আসলে কিন্তু কাছে না।
কত দূরে এসে পড়ছি।
আসলে কিন্তু অনেক দূর আইসা, তাও আমার গরু কম দেখে আমি অল্প ঘাস নিয়ে গেলাম, নাহলে তো আমার আরো অনেক ঘাস নিতে হইতো, বুঝছেন? এখন এই ঘাস নিয়ে নিয়ে প্রায় ওই আমার বাসা অনেক দূর, এত দূর যাওয়া। আসলে গ্রামে কষ্ট করতে হয়।
গ্রামে কষ্ট আছে। এই যে ধান, এই যে ধান লাগাইছে এরা ভাত টাত খাইয়া আইসা ঘুরবে যে ধানের অবস্থা কি, পোকা ধরছে কি না, নিরাবে, যে ভিতরে জঙ্গল আছে জঙ্গলগুলা নিরাবে। প্রচুর খাটনি আছে। এই খাটনি আমাদের ঢাকার মানুষের পক্ষে করা সম্ভব না, আমরা মূলত ঢাকার তো। এখন আর গরু ব্যবসাটা আমরা ওইখানে করতাম, কিন্তু মধ্যস্থ ভোগীর জন্য, গ্রামবাসীর জন্য আমরা করতে পারি না। এরা সিন্ডিকেট হয়ে যায়, গরুটা বেচতে পারি না ঠিক মতো। আর হাটে নিয়ে গরু বিক্রি করা আমাদের পক্ষে একটু টাফ হয়ে যায়, অনেক দূর হাট, সেই মানিকগঞ্জ সাটুরিয়া যায় হাট বিক্রি করতে হয়, আরও দূর, সাটুরিয়া থেকে আরও দূর, মনে করেন এই হরগজ, হরগজে যেতে হয়। ওই হরগজে যেয়ে মনে করেন গরু বিক্রি করতে হয়, অনেকটু একটু টাফ আছে, কাছাকাছি হাট নাই, তাই আমাদের জন্য এটা আসলে ইয়া না। একটা দেয়াশলাই কিনতে গেলে মনে করেন এক মাইল পার হয়ে বাজারে যেতে হবে। হঠাৎ দেখা গেল যে তেল নাই।
ভিউয়ার্স এই দেখেন ধানে কিন্তু অলরেডি ধানের বাইল আসা শুরু করছে।
হ্যাঁ দেখছেন, এটা পরে বুনছে, এটা এখনো আসে নাই, এটা একটু আগে বুনছে। যাও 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 যাও, এই হুরেরা তুমি যাও, তোমার শেলে নিয়ে যাবো গা। সুন্দর করে দেখে দেখে যাও, নিচের দিকে তাকা তাকা যাও, কাদায় পড়ে যাবা। ঘাস কেটে নিয়ে যাচ্ছে ওরা আব্বু। আমি আসছিলাম, ওরা আবার চলে আসছে আমার খোঁজে, মানে ওরা বাসায় পায় না, তাই ওর আব্বু চলে আসছে। এটাও একটু পরে বুনছে, এটা সবচেয়ে আগে বুনছে।
মানে খ্যা আজকে চার পাঁচ বছর ধরে বন্যা হয় না, তো বন্যা হলে এখানে পানি উঠে, হ্যাঁ নিচে তো উঠেই। তা নিচের ক্ষেতগুলো তো এক ফসলি বা দুই ফসলি ছিল, এখন ওরা তিনটা ফসল পায়। মানে পাট কাটার পর পরই ওরা ধান বুনে দিছে, আবার এই ধান কাটার পর পরই ওরা আবার পৌষ মাঘে আবার ধান বুনবে। ইরি প্রধান প্রধান আবাদ এই গ্রামে, এই ইরিটা বুনবে, এটা বৈশাখ জ্যৈষ্ঠতে কাটা হবে।
এর এই ধানটা ওঠার পর অনেকে আপনার কানে, কারণ সামনে তো শীতের সিজন, অনেকে আপনার ই বলে তাড়াতাড়ি আসো,
হাঁটো
দেখো আমার বসে বসে
হাঁটো না।
অগ অগ একটু দেখাও হাতটা বুঝে।
হাঁটো।
দেখেন দুই নাতি যাচ্ছে তার আব্বুর পিছে পিছে। পিচ্চিটা একটু বেশি একটু ইয়ে তো চঞ্চল, ও একবার হাঁটে তো হাঁটে না। এখন একটা সমস্যা হয়ে যাচ্ছে, ছাগল খাওয়ানো যায় না বন্ধুগণ, বিয়ার্স, ছাগল খাওয়ার কোনো জায়গায় নেই। দেখেন এই যে এই যে পাড়, এই পাড়ের মতো ঘাস বুনছে, তাই কোথায় খাওয়াবো ছাগল? এই জন্য নিজেরা ঘাস কেটে এনে খাওয়াই। আর আমার বাড়ির পাশে একটু জায়গা আছে, আমি দায় সুদি নেওয়া, ওটার মধ্যে বেঁধে রাখি। আর ভুসি কিনছি, ভুসির বস্তা খাওয়াই। আপাতত ছাগলটি বিক্রি করে দিব, আবার পরে যদি কেনা হয় কিনবো। এই দেখেন পথ, কাঁচামাটি পথ কোন দেখেন, মানে জমির আইল যেটাকে বলে।
তাও তো এখন ভালো আছে, বৃষ্টি নাই। বৃষ্টি হলে এটার উপরে দিয়ে ঘাস নিয়ে আসতে হয়,
হ্যাঁ, বৃষ্টি হলে মনে করেন
এই যে দাইগা থেকে নাইগা থেকে দিচ্ছে।
আসো আসো, আবার এটি দেখতেছে। হ্যাঁ, বৃষ্টি থাকলে এই পথ দিয়ে হাঁটা যায় না বন্ধুগণ, বিয়ার। এখানে তো স্লিপ কাটতে হয় একশো বার, খালি পায়ে যেতে হয়, খুব কষ্ট।
কিছু করার নাই, বাধ্য হয়ে ঘাস আনতে হয়।
হ্যাঁ, বাধ্য হয়ে আনতে হবে গাছ। জমি খালি থেকে জমির উপরে পাড়া দিয়ে আসা যায়, কিন্তু জমিতে ধান, পাড়া দিয়ে আসা যায় না। গ্রামের মানুষ আসলে অনেক কষ্ট করে, আমরা তার মূল্য দেই না। আমরা চাই চালের দাম তিরিশ চল্লিশ টাকা হয় না কেন, বুঝছেন? আসলে এদিকে হইব হবে যদি সারের দাম কম হয়, বীজের দাম কম হয়, বিষ যেটা বিষ দেয় পোকামাকড়ের জন্য ভিটামিন দেয়, এগুলো প্রচুর দাম, এগুলো সারের চাইতেও দাম। এগুলো যদি সরকার অর্ধেক করে দেয় বা কম দেয়, ভর্তুকি দেয়, তাহলে আপনি তিরিশ চল্লিশ টাকা ধান খেতে পারবেন, চাল খেতে পারবেন। আর আমি তো মনে করি যে ষাট টাকা যে আমরা ঢাকা তো অনেক মিনিকেট ফিনিকেট এগুলো তো কোনো জাত না, এই ইরি চাল দিয়ে মনে করেন প্রসেস করে মিনিকেট করা হয়।
কি তোমরা ঘাস খেতে গেছিলা? হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একসাথে ওদের সাথে ঘাসটাও নিয়ে এসে পড়লাম। তো শীতের সকালটা আস্তে আস্তে যে শীতের আমেজটা শুরু হইতেছে, সকালে ঘুম থেকে উঠলেই কিন্তু বোঝা যায় যে শীতটা আসি আসি ভাব। তো আপনাদের সাথে একটু শীতের সকালটা, মানে শীত এখনো আসে নাই যদিও, তারপরেও সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সকালে কিভাবে গরুর জন্য ঘাস আনি। গরু এখন ঘাস খাবে। আমার এই গরুটা ভালোই, শুকনা মরা যাই দেন না কেন এই গরুটা খেয়ে ফেলে। জার্সি জাতের একটা বাচ্চা, বকনা বাচ্চা। তো ওকে আমি তৈরি করতেছি, দেখা যাক ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। সকালের কাঁচা রোদটা কিন্তু একবারে এইখানে আসছে, আমাদের বাড়িতেও পড়ছে, গরুর গায়েও লাগছে, যেটা গরুর জন্য খুব উপকারী। কি তোমরা খুব খুশি? না, ওই ওদের ওরা ঘাস খেতে গেছিল, পাই না ওদের খুঁজা, তাই ওদের ওগুলো সব একসাথে নিয়ে আসলাম। কি বানাইবা?
বানাই নাই, রুটি বানাই।
ও রুটি, রুটি রুটি কি বানানো হয়ে গেছে? প্রিয় দর্শক, আমাদের সবেদা গাছে কিন্তু আবার সবেদা ধরা শুরু হয়েছে। দেখেন এইবার কিন্তু অসংখ্য সবেদা আসছে। ছয় মাসের ভিতরে দুইবার সবেদা হয়, এবার কিন্তু অসংখ্য ধুমায় আসছে। প্রত্যেকটা গিটে গিটে, প্রত্যেকটা গিটে গিটে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবং গাছটাও দেখতে চমৎকার হয়েছে, গাছটা খুব বড় হয়েছে আগের থেকে। আমরা নতুন একটা ঝামেলায় পড়ছি ভিউয়ার্স। এই যে আমাদের মুরগির খোয়ার, এই মুরগির খোয়ারের এই বাঁশ নাকি ভাঙা শিয়ালে নিয়ে যায় মুরগির বাচ্চা বা বড় বাচ্চা। অলরেডি দুইটা বড় বড় মুরগি, দুইটা বাচ্চা নিছে শিয়ালে। তো কিভাবে না এটা আজকে মেরামত করতে হবে, দেখি কিভাবে কি করা যায়। আর এখানে ছাগলগুলো তো কান্না করতেছে এখনো, ওদের এখনো বের হয় করা হয় নাই। এই যে ছাগল, তো এখনই বের করবো, আসলে রোদ উঠে গেছে।
খুব ভালো লাগে ভিউয়ার্স, আসলে গ্রাম দেশে সকালবেলা খুবই ভালো লাগে। দেখেন আশেপাশে পরিবেশটা। যখন ঢাকা ছিলাম তখন চাইতাম যে গ্রামে যাই আসলে দুই তিন দিন বেড়ায় আসি, আব্বু চলো আম্মু চলো গ্রামে যাই, গ্রামে যাই দুই তিন দিন বেড়ায় আসি।
হাত পা দিয়ে স্যান্ডেল পর, খালি পায়ে কেন?
আর এখন প্রতিদিনই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এত সুন্দর দৃশ্য আল্লাহ দেখার নসিব করে দেয়।
আবার খালি পায়ে কেন? খালি পায়ে গেছিলি? জুতা নিয়ে আয়,
ভিউয়ার্স দেখেন
জুতা ছাড়া পা থাকবি না।
চমৎকার। হ্যাঁ চা রুটি খাবো। তো আমাদের নাস্তা খাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা নাস্তা খাবো। ভিউয়ার্স আসো আমরা একসাথে নাস্তা খাই। বাবা দাদু খাচ্ছে, আসো। এই যে আমাদের জন্য রুটি আর চা, রং চা আর রুটি সকাল সকাল হয়ে গেছে। চলো আব্বা আমরা খাই, আসো। আয় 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 আয়,
এখন দুপুর নাকি দুপুরের রাত?
না খা, বিকালবেলা একটা কিছু করবি না, মাছ দেখাও।
কামিজটা কই?
বের করে দাও। মাশাআল্লাহ সিরাজিগুলো আস্তে আস্তে ফ্রেশ হয়ে গেছে ভিউয়ার্স, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, সকাল সকাল আপনাদের সাথে নিয়ে বের হয়ে পড়লাম এবং আমাদের সকালবেলার গ্রামের দৃশ্যটা আপনাদের দেখালাম। মূলত ছেলে দুইটাকে খুঁজে পাইতেছিলাম না, এর জন্য ঘাস কাটতে গিয়ে ওরা কি করতেছে তাই দেখালাম এবং আমাদের গ্রামের সকালবেলার সৌন্দর্যটা যে কত সুন্দর হয়, সকালবেলা আমরা কি কি করি তাই আপনাদের দেখানো হলো। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন।
কবুতরগুলো মূলত অনেকদিন এভাবে ছাড়া পায় না, তাই আজকে ছাড়া পেয়ে খুব মনের আনন্দে উঠতেছে। তো দর্শক, ভিডিওটি আজ বড় করব না।
দেখি দেখি
ভিডিওটিতে ভাল লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, তাই না বাবা? সাবস্ক্রাইব করার জন্য বলে দাও,
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন বলো, বলো আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বলো।
আপনাদের সাবস্ক্রাইব করবেন।
তুমি বলো, বলো।
কি কি কি?
চিল না বাবা, এটা চিল না, ওইটা হচ্ছে ডাহুক বলে ওইটাকে।